আমার ব্যক্তিগতভাবে এটা মতামত যে শ্রীলঙ্কা এই টুর্নামেন্টের ডার্ক হর্স। মানে এখনই বলে দেওয়া যায় না যে Sri Lanka one of the favourites to win the T twenty World Cup.
বেশ।
Sri Lanka হয়তো এই মুহূর্তে বললাম Sri Lanka T twenty world cup জেতার দৌড়ে আছে কিনা আমি জানি না, কিন্তু শ্রীলঙ্কা জেতার দৌড়ে থাকতে পারে, ওয়ার্ল্ড কাপ জেতার দৌড়ে থাকতে পারে।
ঠিক। WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে রয়েছেন দেবায়ন মুখার্জি। দেবায়ন, WillowrWill-এ তোমাকে আবার স্বাগত বেশ কিছুদিন বাদে।
ধন্যবাদ পার্থদা, একদমই তাই, একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সামনে, সো আমরা we we all are looking forward to it.
Absolutely, absolutely. আজকে আজকে সন্ধ্যেতে সবাই হয়তো সবাই মেতে থাকবেন ভারতের ম্যাচ নিয়ে, যেহেতু ভারত তাদের প্রথম ম্যাচটা খেলতে নামছে ইউএসএ এর বিরুদ্ধে মুম্বাইতে। কিন্তু ভুলে গেলে চলবে না, কালকে আগামীকাল প্রতিযোগিতার প্রথম রবিবারে কিন্তু খুব তিনটে খুব আহ, গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। একটা অবশ্যই আহ, নিউজিল্যান্ড খেলবে আফগানিস্তানের এগেনস্টে, অন্যদিকে কো হোস্ট শ্রীলঙ্কা নামছে আয়ারল্যান্ডের বিরুদ্ধে, আর একটা ম্যাচ অবশ্যই ইংল্যান্ড ভার্সেস নেপাল। তুমি কিভাবে দেখছো টুর্নামেন্টের প্রথম রবিবারটাকে?
টুর্নামেন্টের প্রথম রবিবারটা শুরু হবে কিন্তু খুব ইন্টারেস্টিং ফ্যাশনে, যখন নিউজিল্যান্ড আর আফগানিস্তান আহ, একে অপরের সামনে এসে দাঁড়াবে।
Exactly, the biggest match of the day.
The biggest match of the day. Afghanistan, আমরা জানি আফগানিস্তান এখন কতটা ভালো ক্রিকেট খেলে। আফগানিস্তান আমরা খুব রিসেন্টলি দেখলাম ওই আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানের যে টিমটা কি ভালো খেলেছে। আহ, তো Afghanistan cricket is in good hands, একটা ইংরেজিতে কথা আছে না, বলে যে cricket is is so Afghanistan cricket is in good hands, make no mistake. Afghanistan এই মুহূর্তে এশিয়াতে বোধহয় সেকেন্ড বেস্ট দল, অবভিয়াসলি আফটার ইন্ডিয়া। তো আর আমরা জানি আফগানিস্তান আইসিসি টুর্নামেন্টসে কতটা ভালো খেলে।
অবশ্যই।
আফগানিস্তানের কিছু সিজনড ক্যাম্পেনার্স বলেন, আফগানিস্তানের কিছু খেলোয়াড় আছে যারা খুব এক্সপিরিয়েন্স, যারা অ্যাক্রস the globe খেলে বেড়ায়, বিভিন্ন টি টোয়েন্টি টুর্নামেন্টসে খেলে বেড়ায়।
হুম।
আহ, তো আফগানিস্তান খুব শক্তিশালী একজন দল বলে আমার মনে হয়, এবং নিউজিল্যান্ডের কোনো প্লেয়ার এই ভুলটা করবে না আফগানিস্তানকে ইজিলি নেওয়ার জন্য। তো যদিও নিউজিল্যান্ড আমার মনে হয় ওয়ান অফ the contenders, আমরা যদি ফেভারিটস যে বলি, ওয়ান অফ the favourites আমার জন্য টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জয়ী হওয়ার, সেটা হলো নিউজিল্যান্ড।
হুম।
ওদের টিমের যা ব্যালেন্স আছে, ওদের টিমের যা স্ট্রেংথ আছে, অ- অ- আমরা সবসময় দেখে এসেছি যে কোথাও গিয়ে নিউজিল্যান্ড সেই ফাইনাল হার্ডলটা ক্রস করতে পারে না, ফাইনাল পৌঁছায়, ফাইনালে গিয়ে হেরে যায়, চ্যাম্পিয়ন হতে পারে না। আর আহ, আমাদের চোখের সামনে সবসময় দু হাজার উনিশ ওয়ার্ল্ড কাপটা ভাসে, ফিফটি ওভার, যেখানে যেখানে মানে হয়তো ব- বলা বলা যায় যে ইংল্যান্ডের সাথে নিউজিল্যান্ডও জয়ী, কিন্তু সেরকম ভাবে তো দেখা হয় না, ইংল্যান্ডকেই জয়ী ধরা হয়।
অবশ্যই।
তো যদিও সে ব্যাপারটা আছে, কিন্তু নিউজিল্যান্ড অত্যন্ত শক্তিশালী একজন দল, অত্যন্ত শক্তিশালী টিম।
এক্স্যাক্টলি।
কিন্তু কিন্তু আফগানিস্তানকে আফগানিস্তানের সঙ্গে খেলাটা খুবই একটা রোমাঞ্চকর খেলা হতে চলেছে বলে আমার মনে হয়, কারণ আফগানিস্তানও
অবশ্যই, এবং এই কন্ডিশন স্পেশালি আফগান আহ, আফগান দলটা খুবই কিন্তু ভয়ঙ্কর হতে পারে।
এই কন্ডিশনে এই কন্ডিশনে এই কন্ডিশনে হ্যাঁ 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 আমরা যদিও দেখেছি যে নিউজিল্যান্ডও কিন্তু এই কন্ডিশনে খুব একটা খারাপ খেলেনি রিসেন্টলি ইন্ডিয়ার সাথে, যদিও সিরিজটা হেরেছে, কিন্তু খুব একটা খারাপ খেলেনি নিউজিল্যান্ড এবং ওদের যথেষ্ট স্ট্রং টিম।
হুম।
আমার মনে হয় ওদের ওপেনিং প্লেয়ারটা তো অসাধারণ, টিম সেফার্ট আর ফিন অ্যালেন। অবভিয়াসলি ওদের কাছে ড্যারিল মিচেল আছে, ফর্ম অফ his life.
মানে একদম স্বপ্নের ফর্মে রয়েছে।
আমি স্বপ্নের ফর্মে রয়েছে। আমি মনে মনে করি ড্যারিল মিচেল এই মুহূর্তে best batsman across all formats. মানে উনি যেরকম ভালো।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ড্যারেল মিচেল রিসেন্ট পাস্টে আমরা ড্যারেল মিচেলকে যেভাবে ইন্ডিয়ান কন্ডিশনে স্পিনারকে সামলাতে দেখেছি, সেটা কিন্তু এই ওয়ার্ল্ড কাপে বোধহয় নিউজিল্যান্ডের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হতে চলেছে।
একদমই তাই, একদমই তাই। যেখানে আমরা সাবকন্টিনেন্টে খেলা হচ্ছে, সেখানে স্পিন ভালো খেলাটা একটা একটা বড় অস্ত্র তো বটেই, এবং সেটা বা ওনার কাছে আছেন।
হুম। অবশ্যই।
এবং উনি যেই যেই ধারাবাহিকতার সাথে টেস্ট ক্রিকেট খেলেন, সেই ধারাবাহিকতার সঙ্গে ওয়ানডে খেলেন, টি টোয়েন্টি খেলেন, তো উনি একটা উনি হচ্ছে মানে একটা পিন আপ বয় নিউজিল্যান্ড টিমে।
এক্সাক্টলি, এক্সাক্টলি।
তাছাড়াও তাছাড়াও রাচিন রবীন্দ্রা, মিচেল স্যান্টনার, উনি ক্যাপ্টেন, ভেরি স্ট্রং সাইড।
হুম।
আমি আব- আবার বলবো one of the favourites, but Afghanistan New Zealand খুব ভালো খেলা হতে চলেছে। কালকের তিনটে খেলার মধ্যে আহ, খেলা শুরু হচ্ছে এই ম্যাচটা দিয়ে, এবং এটাই মনে হচ্ছে সবচেয়ে রোমাঞ্চকর ম্যাচ হতে চলেছে।
অবশ্যই। অন্যদিকে কো হোস্ট শ্রীলঙ্কাও মাঠে নামছে কালকে, যেটা আমি এর আগেই বললাম। তবে আপাতভাবে মনে হতে পারে তাদের কাছে ম্যাচটা বোধহয় সোজা, কিন্তু যদি আমার তা মনে হয় না। শ্রীলঙ্কা ভার্সেস আয়ারল্যান্ড, এই ম্যাচটা কতটা কম্পিটিটিভ হতে পারে বলে তোমার মনে হয়?
এই ম্যাচটা কম্পিটিটিভ হতেই পারে, কারণ একটু আগেই আমরা দেখলাম নেদারল্যান্ডস কতটা ভালো কম্পিটিশন দিল পাকিস্তানকে।
হুম। ঠিক।
পাকিস্তান যথেষ্ট ভালো টিম, কিন্তু পাকিস্তান আহ, তো চার বলে চার রান দরকার ছিল, যেখান থেকে একটা চার মেরে ওরা ম্যাচটা জিতে যায়। কিন্তু তাও তো এতটা ক্লোজ এনেছিল নেদারল্যান্ডস।
হুম।
তো কোনো টিমই ওরম ভাবে আহ, খুব সহজ হয় বলে আমার মনে হয় না। এবং যেখানে আমরা আয়ারল্যান্ডের কথা বলছি, আয়ারল্যান্ড তো অনেক বিশ্বকাপ খেলেছে এবং আয়ারল্যান্ড বিশ্বকাপে আপসেটও করেছে। আর আয়ারল্যান্ড বিশ্বকাপকে বড় দল হারিয়েওছে।
এই
তো কালকে যে আয়ারল্যান্ড শ্রীলঙ্কাকে হারাতে পারবে না, সেটা এখন ব- বলে বলে দেওয়া যায় না, কিন্তু খুবই মুশকিল হবে আয়ারল্যান্ডের জন্য, কারণ শ্রীলঙ্কা এক তো নিজেদের ঘরের মাঠ, তার উপর শ্রীলঙ্কা খুবই একজন, শ্রীলঙ্কাও কিন্তু শক্তিশালী দল।
একশো।
আমরা শ্রীলঙ্কা হয়তো অফ লেট শ্রীলঙ্কা সেরকম কিছু পারফর্ম করেনি বা, কিন্তু শ্রীলঙ্কা এখন শ্রীলঙ্কা যে টিমটা আছে, এই প্লেয়াররা কিন্তু অনেক দিন ধরে, বেশ কিছু দিন ধরে একসঙ্গে খেলছে, একটা টিম বন্ডিং আছে।
অবশ্যই। হুম। হুম।
এবং এই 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 শ্রীলঙ্কার টিমের মধ্যে আপনি যদি টিমটা দেখেন, অনেক ম্যাচ উইনার্স আছে, অনেক ম্যাচ উইনার্স আছে এবং অনেক এক্সপিরিয়েন্স টি টোয়েন্টি প্লেয়ার আছে যারা সারা সারা বিশ্বে টি টোয়েন্টি লিগ খেলে বেড়ায়। হ্যাঁ, আমরা কিছু শ্রীলঙ্কার প্লেয়ারকে খুব ভালো খেলতে দেখেছি আইপিএল এ।
ঠিক।
One of the best allrounders at the moment ওদের কাছে আছে, সেটা হচ্ছে ওয়ানিন্দু হাসারাঙ্গা। হাস- হাসারাঙ্গার বোলিং তো খুবই ভালো, ওর মানে লেগ ব্রেক।
হুম। অবশ্যই।
সেটা ছাড়াও শ্রীলঙ্কার কাছে শ্রীলঙ্কার ক্যাপ্টেন শানাকা খুবই ভালো অলরাউন্ডার। ওদের কাছে কুশল মেন্ডিস, কুশল পেরেরা, প্লাস নিশাঙ্কা এখন ভালো খেলছে। তো খুব ভালো দল ওদের কাছে বোলিং এ, পেস বোলিং অ্যাটাকে ওদের কাছে থিকসানা, পেস বোলিং নয় মানে স্পিন অপশনসে থিকসানা আছে।
হুম।
Theekshana again is is a proven talent. Pathirana আছে, আমরা আগেরবার চেন্নাই সুপার কিংস হয়ে পাথিরানাকে ভালো বল করতে দেখেছি। তো শ্রীলঙ্কা শ্রীলঙ্কাও কিন্তু এবং নিজেদের ঘরের মাঠে শ্রীলঙ্কাও কিন্তু, শ্রীলঙ্কাকে আমি বলবো একটা একজন Sri Lanka is a dark horse. আমার ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগতভাবে এটা মতামত যে শ্রীলঙ্কা এই টুর্নামেন্টের ডার্ক হর্স।
এক্স্যাক্টলি।
মানে এখনই বলে দেওয়া যায় না যে Sri Lanka one of the favourites to win the T twenty World Cup.
বেশ।
Sri Lanka হয়তো এই মুহূর্তে বললাম Sri Lanka T twenty world cup জেতার দৌড়ে আছে কিনা আমি জানি না, কিন্তু শ্রীলঙ্কা জেতার দৌড়ে থাকতে পারে, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড কাপ জেতার দৌড়ে থাকতে পারে। শ্রীলঙ্কা এই টিমটার কাছে সেই ক্ষমতা আছে এবং তারা ঘরের মাটিতে খেলছে।
Exactly, exactly. তবে বোধহয় আপাতভাবে খানিকটা সহজ ম্যাচ হতে চলেছে আগামীকাল ইংল্যান্ডের জন্য। তারা খেলবে নেপালের বিরুদ্ধে। আহ কি এটা এটা কি তোমার মনে হয় এই ম্যাচটা থেকে কি তুমি পুরোটা কম্পিটিশন এক্সপেক্ট করছো?
আমার মনে হয় না, মানে সত্যি কথা বলতে আমার মনে হয় না। নেপাল, দেখুন প্রত্যেক দলই নিজেদেরকে প্রমাণ করতে এই টুর্নামেন্টে এসছে। টুর্নামেন্টে জায়গা পেয়েছে মানেই সবচেয়ে বড় স্টেজে জায়গা পাওয়া, এবং এই স্টেজে যদি নেপালের মতন দল থেকে কোনো একটা প্লেয়ার খুব ভালো খেলতে পারে, যদি কিছু আইপিএল ফ্র্যাঞ্চাইজি বা across the world T twenty লিগসের franchise ওনারদের চোখে আসতে পারে, তাহলে তাদের জন্যই ভালো। কিন্তু অ্যাজ আ টিম নেপালের কাছে সেই ক্ষমতা আছে ইংল্যান্ডকে হারানোর মতন, সেটা যদি আপনি আমায় জিজ্ঞেস করেন, সোজা কথা না। ইংল্যান্ড কালকে ম্যাচটা জিতছে এবং আমার মনে হয় ইংল্যান্ড কালকে বড় ব্যবধানেই ম্যাচটা জিতবে। ইংল্যান্ড যথেষ্ট ভালো দল। ইংল্যান্ড এই টুর্নামেন্টে কতটা ভালো খেলবে, কিরকম খেলবে সেটা একটা অন্য আলোচনার বিষয়, কিন্তু কালকের ম্যাচে ইংল্যান্ড জয়ী হচ্ছে। কালকে যদি ইংল্যান্ড না জয়ী হয় আমি আমি খুবই অবাক হব।
ঠিক, ঠিক, একদমই, একদমই। অনেক অনেক ধন্যবাদ আহ দেবায়ন আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। দেখা যাক কালকের ম্যাচগুলো কি হয়, তারপরে অবশ্যই আবার তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি অন্য প্রোগ্রামে বসবো।
ধন্যবাদ পার্থদা, একেবারেই তাই, ধন্যবাদ।